বন্ধু মুক্তার, বন্ধু তুই বাড়িতে আসোস? কি ব্যাপার, কোনো সারা শব্দ দিতেছে না, কি ব্যাপার, কই গেল বন্ধু মুক্তার, কই রে?
কিরে সোহেল, সকাল সকাল কি মনে করিয়া এত সকালবেলা বাড়িতে আসলি? তুই কি কিছু বলবি আমারে?
মুক্তার, তুই তো আমার অনেক উপকার করছস বন্ধু, তুই আমার আর একটা উপকার করবি?
কি উপকার আবার করতে হবে?
বন্ধু, আমারে পাঁচটা হাজার টাকার ধার দে না।
আচ্ছা সোহেল, আমি একটা জিনিস বুঝলাম না, সপ্তাহ পার এবার আগেই তোর টাকা লাগে পাঁচ হাজার, বুঝলাম না এই সপ্তাহ পাঁচ হাজার, ওই সপ্তাহ দশ হাজার, এত টাকাতে কি করস তুই?
বন্ধু, ওই যে শিউলিরে বিয়ে দিলাম না, ওর কিছু টাকা লাগতো আর কি।
শিউলি টাকা লাগবো মাইনে? এই তোর বোন রে বড় লোক ঘরের ছেলে থেকে বিয়ে দিছিস, তারপরও এত টাকা লাগবো কেন? আমি তো এই জিনিসটা বুঝতাছি না, বুঝলাম না। ঈদ আসতে না আসতেই তুই ওর কাছ থেকে হাত পাতস, ওর কাছ থেকে হাত পাতস বোনের একটা ছাগল কিনে দেওয়ার জন্য। আসলে কাহিনীটা কি বলতো আমারে?
সবসময় টাকা পয়সা দিতে হয়, ফল ফলান্তি কিনে দিতে হয়, আর এগুলো তো আমি আমার বোনের সুখের জন্যই করতেছি।
সুখের জন্য করতেছস, তার জন্য কি প্রতি সপ্তাহ সপ্তাহে টাকা দিতে হবে?
বন্ধু, ঘটনা হয়েছে কি, ওই যে শিউলির জামাই আছে না, গঞ্জে একটা দোকান দিতে চাইতেছে। হ্যাঁ, দোকানও দিছে, কিন্তু বন্ধু দোকানে সে মাল উঠাইতে পারতাছে না, তাই আর কি টাকা চাইছে। আর আমিও ভাবি নাই যে আমার থেকে টাকা পয়সা চাইবো, আর ওদেরও তো টাকা পয়সার অভাব নাই, চাইছে দিতে তো হবে, হাজারো হলে তো আমার ছোট বোনের জামাই, তার কথা তো রাখতে হবে। বন্ধু দে না আমার পাঁচটা হাজার টাকা, তুই কিন্তু না করিস না।
শুন, আমি তোর টাকা দিতাছি, সবসময় তো বোনের জামাইয়ের জন্য টাকা পয়সা নিস। শুন, তাই তোরে বলতাছি বোনের জামাইয়ের দিকে একটু খেয়াল রাখিস, আবার ডলা ডুলি আবার খাই না তো।
এই থাম, টাকা দিলে দিবি, না দিলে না করবি, তবুও আমার ছোট বোনের জামাই সম্পর্কে একটুও উল্টাপাল্টা কথা বলবি না।
আচ্ছা ঠিক আছে, টাকা আমি দিমু, বিকালে দেখা করিস।
আরে বিয়াই, আপনি এই জায়গায়? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে বিয়াই আপনি?
বিয়াই, তাহলে আপনি কেমন আছেন?
জি বিয়াই ভালো আছি, আপনি কেমন আছেন?
তা বিয়াই, আপনি হঠাৎ এই জায়গায়, আপনার গাড়ির কি হয়েছে?
না বিয়াই তেমন কিছু না, গাড়ির চাকাটা হাওয়া নাই তো এই একটু চেক মেক দিতেছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে বিয়াই থাকেন।
কই যাইতেছেন বিয়াই?
আরে বিয়াই, বোনের জামাই একটু রাজা হাঁস খাইতে চাইছে, আর বোনে ফোন দিয়া বললো, তাই বাজারে যাইতেছি একটা রাজা হাঁস কেনার জন্য। তা বিয়াই, আপনার কাছে কি আছে?
না, কিন্তু আপনার বোনের খোঁজ খবর রাখেন?
আরে রাখবো না তো কি করব, আর আমার বোন তো আপনাদেরই বোন, আর আমার বোনরে তো আপনাদেরই লাগাই বিয়ে দিছি, আর আপনারা খোঁজ খবর রাখলেই তো হয়ে যায়, আমার কি আর এত খোঁজ খবর রাখা লাগে?
না মানে খোঁজ খবর তো রাখি, তবে আমার চেয়ে বেশি খোঁজ খবর রাখে আপনার ভাবি। তো সেদিন এসে আপনার ভাবি বললো আপনার বোন নাকি বেশি একটা ভালো নয়।
কি বলতাছেন বিয়াই, ভালো নাই মানে? আমি গত পরশু তো আমার বোনের বাড়িতে আমি সাত হাজার টাকা পাঠাইলাম বোনের সুখের জন্য, ভালো থাকবো না কেন? আর আমার বোনের সুখের জন্য আমার জীবনও আমি দিতে পারি। আপনি এসব কি বলতেছেন বিয়াই?
বিয়াই, আপনি আমার এলাকায় আপনার বোন বিয়ে দিছেন, আপনি আমার আত্মীয় মানুষ, সেই জন্য আপনার বেশি কিছু বলতে পারতেছি না, কারণ আপনার বোন জামাই বেশি একটা ভালো না।
কি বলতাছেন ভাই, ঘটনাটা কি আসলে একটু বলেন। আমার বোনের জামাই এমন কি করছে ভাই, ঘটনাটা খুইলা বলেন, আর আসতে বলেন, আশেপাশের কেউ যাতে না শুনে।
আপনি আপনার বোনের দিকে তাকায় দেখেন, দেখার মতো না ভাই। আর ওই দিন কি হয়েছিল ভাই আপনি জানেন? আপনার বোন ভাত খাচ্ছিল, আপনার বোনের প্লেটটা টান দিয়ে নিয়ে ফালাই দিছে। কি জন্য জানেন? পাঁচ হাজার টাকার জন্য। পাঁচ হাজার টাকার জন্য খুব চাপ দিতেছে তারে। আপনি যে টাকা পাঠাইছেন ওই টাকাতে কি করছে জানেন? ওই টাকাতে নিয়ে গাঞ্জা খাইছে ওই। আর ভাই, টাকা পয়সা অর্থ সম্পদ দেখে আপনার বোনের বিয়া দিছেন, আগে তো যাচাই করেন নাই ছেলেটা মানুষ না ও মানুষ। যাই হোক বিয়াই, আপনার বোনটা যদি বাঁচাইতে চান তাহলে ওইখান থেকে নিয়ে আসেন, বাজারে যাইতেছেন যান।
না, বাজারে যাবো না, এর একটা ব্যবস্থা করবো। আমি বাইচে থাকতে আমার বোনের এত কষ্ট এইটা মাইনে নিবো না।
কিরে সোহেল, কি অবস্থা, কই যাস? কিরে কথা বলতেছিস না কেন, কই যাইতেছস?
দুলা ভাই, আমার বাবা মা টাকার লোভে পইরা একটা অমানুষের কাছে আমার বোন রে বিয়া দিছে। দুলা ভাই, আমি তো ভুলাই গেছিলাম, টাকার লোভে পইরা আমি আমার বোন রে বিক্রি করে দিছি। বোনের সুখের জন্য শুধু খালি টাকাই দিতেছি, কিন্তু এই দুই চোখ দিয়া বোনের সুখ কখনো দেখি নাই। বড় অন্যায় করে ফেলেছিলাম, তাই না ভাই? কথা বলেন, কথা বলতেছেন না কেন?
কি রে, কি বলতেছিস তুই, তোর কি হয়েছে?
দুলা ভাই, আমার বোনের জন্য ভেতরটা জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। ভাই, আপনার বোন রে, আপনার বোন জামাই যদি টাকার জন্য অত্যাচার করে, অন্যায় করে, মারধর করে, তাহলে আপনার কেমন লাগবো বলেন? বলেন, কথা বলেন, কেন চুপ হয়ে আছেন? কথা কন, কথা বলেন না কেন এখন?
এই সোহেল, আমার কথাটা শোন।
ছাড়েন, ধরবেন না আপনি আমারে। আপনার মতো অমানুষ এই দুনিয়াতে আমি একটাও দেখি নাই। আপনি একটা অমানুষ, মানুষ নামের কলঙ্ক। আপনি টাকার জন্য দিন রাত আমার বোনের উপর অত্যাচার করেন, নির্যাতন করেন। আর এটা যদি আমি আগে জানতে পারতাম আমি আপনার গরদান ফালায় দিতাম ভাই, কিন্তু আজকে যখন আমি জানতে পারলাম আপনি আমার বোনকে অত্যাচার করেন, নির্যাতন করেন, আজকার পর থেকে আমার বোনকে আপনার ঘরে আমি এক মুহূর্তেও রাখবো না।
সোহেল, এই এগুলা তুই কি বলতেছিস ভাই? কার কাছ থেকে কি শুনছিস আর না শুনছিস? তোর বোন অনেক সুখে আছে রে ভাই।
আরে রাখেন, কিসের সুখে আছে? সুখ কি সেটা কি আপনি জানেন? আমার বোনের ভাতের থালাকে ছুঁড়ে ফেলা কি সুখ বলে? রাতের বেলা আমার বোন যখন ঘুমাইতে যায় তার সাথে ঘ্যান ঘ্যান করেন, টাকার জন্য অত্যাচার করেন, মারধর করেন, তাকে কি সুখ বলে? একটা মাসের ভিতর পাঁচবার আপনি আমার বোনকে আমার বাড়িতে পারেন টাকার জন্য, টাকা আনতে বলেন, আর এটাকেই সুখ বলে, তাই না? আরে আমার বাপেরই ভুল হয়েছে, আমার বাপে মানুষ চিনে নাই, চিনেছে শুধু টাকা, টাকার কাছে আমার বোনকে বিয়ে দিয়েছে। মানুষ ভুল করে, কিন্তু এইরকম ভুল করে না। আর মানুষ এখন বোকার স্বর্গে বাস করতেছে। এই সমাজের মানুষ অনেক খারাপ। একটা মেয়েকে বিয়ে দেয় টাকা পয়সা ধন দৌলত দেখে, কিন্তু সেই লোকটা মানুষ না অমানুষ একটি বারও যাচাই করে না। ঠিক তেমন ভুলটাই আমি করেছি, আমার বাপেও করেছে। আর আমরা ভুলেই গেছি যে আমরা একটা অমানুষের কাছে আমার বোনকে বিয়ে দিয়েছি। মৃত্যুর আগে আমার বোনে জাহান্নামের স্বাদ পাইতেছে, কিন্তু আমি বাইসে থাকতে তো এটা হইতে দেবো না। আপনার মতো অমানুষের ঘর আমার বোনকে আমি করতে দেবো না। প্রয়োজনে আমার বোনকে আমি খাওয়াবো, আমি পড়াবো, তবু আপনার মতো অমানুষের সাথে সংসার করতে দিব না। মরার রাগ পর্যন্ত আমি আমার বোনকে আমি খাবো, কিন্তু তোর মতো অমানুষের ঘর করতে দেবো না। শুধু তুই না, এই পুরো পৃথিবী, এই সমাজকে আমি জানিয়ে দিতে চাই, এদের মতো অমানুষের সাথে যেন কারো বোনকে কেউ বিয়ে না দেয়। যারা অন্যের বোনকে ঘরে এনে প্রোডাক্টের মতো ব্যবহার করে, আমি তাদেরকে বলে দিতে চাই, এইরকম অমানুষ কুত্তার কাছে যাতে বোনকে বিয়ে না দেয়। আজকের পর থেকে আমার বোনকে নেওয়ার জন্য আমার বাড়িতে যাবি না, যা এখান থেকে যা। আমি সবার উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, যদি কারো বোন বা মেয়েকে বিয়ে দিতে চান, যে ছেলেটির সাথে বিয়ে দিবেন অবশ্যই সেই ছেলেটির সম্পর্কে ভালোভাবে জেনে নিন। একটি মেয়ের টাকা পয়সা দিয়ে কখনো সুখ আসে না, সুখ আসে তার ভালো একটি স্বামীকে দিয়ে। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।